বিশেষত বিশেষভাবে প্রত্যেক ছেলে আমরা মন থেকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব যেন উনি অতি সত্বর আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ হয়ে আমাদের মধ্যে ফেরত আসেন, বাংলাদেশের হাল ধরেন। এই দোয়া আমরা করছি এবং সকলে দোয়া করব। এখন দোয়া পরিচালনা করবেন মাওলানা সানাউল্লাহ মাহমুদী সাহেব।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ এবং সংকট অবস্থায় হসপিটালে পড়ে আছে। আল্লাহ, সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ যারা নাকি তাকে চেনে, যারা ভালোবাসে, সবাই তার জন্য প্রাণ প্রাণ দোয়া করতেছে, কায়মনোবাক্যে দোয়া করতেছে তার সুস্থতার জন্য। আয় আল্লাহ, আপনি তাকে শেফায়ে কামেলা পরিপূর্ণ সুস্থতা দান করেন। আয় আল্লাহ, আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তার হায়াত বরকত দান করেন। আয় আল্লাহ, তার হায়াত বরকত দান করেন।
আমিন।
আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, তার জীবনে আল্লাহ তার জীবনে প্রতিটি জীবনের শুরু থেকে পর্যন্ত এই দেশের জন্য যে কষ্ট, যে ত্যাগ স্বীকার করেছে, এই দেশের মানুষের জন্য যে কষ্ট এবং ত্যাগ স্বীকার করেছে মাওলা, এর বিনিময় আল্লাহ আপনি আর সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন, তার সমস্ত মুসিবত আপনি দূর করে দেন।
আমিন। আমিন।
আয় আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি তাকে আপনার খাস কুদরতে তাকে সুস্থতা দান করেন।
আমিন। আল্লাহুম্মা
আয় আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে আজকে আমাদের মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব নূর হোসেন কাসিম রহমতুল্লাহ আলাইহি ভাই এবং আমাদের বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম দুনিয়া থেকে বিদায় হয়েছে, আজকে জানাজা হয়েছে, মাওলা তার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আয় আল্লাহ, মুশকিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা, হাজারো ওলামাদের, হাজারো ওলামা মাশায়েখদের ওস্তাদ আয় আল্লাহ হযরত মাওলানা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি, তার কবরকে আপনি জান্নাতের একটা টুকরা বানিয়ে দেন।
আমিন।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের ওলামা ইকরাম যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আয় আল্লাহ তাদের সবার।
আল্লাহুম্মা।